অনেকেই লজ্জায় কাউকে বলতে পারেন না লিঙ্গের গোড়া চিকন কিন্তু আগা মোটা, আবার কারো ক্ষেত্রে এর উল্টো রকম গঠন থাকে। আসলে এটা কি স্বাভাবিক? এর কোনো সমাধান আছে কি? আজকের ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই খোলামেলা আলোচনা করব। পুরুষদের যৌন স্বাস্থ্য ও প্রজনন অঙ্গ নিয়ে অনেক ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। লিঙ্গ মূলত তিনটি প্রধান টিস্যু দিয়ে তৈরি। কর্পোরা ক্যাভারনোসা, এটি লিঙ্গের উপরের দিকের দুটি নলাকার অংশ। কর্পাস স্পঞ্জিওসাম, এটি নিচের দিকের অংশ যা দিয়ে মূত্রনালী বা ইউরেথ্রা যায়। ত্বক ও রক্তনালী, যা বাইরের আচ্ছাদন হিসেবে থাকে। কেন গোড়া চিকন ও আগা মোটা হতে পারে? এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। ১. প্রাকৃতিক গঠন। জন্ম থেকেই অনেকের ক্ষেত্রে এমন গঠন থাকে। এটি শরীরের স্বাভাবিক বৈচিত্র্য। ২. রক্ত সঞ্চালনের ভিন্নতা। লিঙ্গের গোড়া ও আগায় রক্তপ্রবাহ সমান নাও হতে পারে। ৩. চর্বি জমা। কিছু মানুষের ত্বকের নিচে সামান্য চর্বি জমে, যা আগাকে তুলনামূলক মোটা দেখায়। ৪. হরমোনজনিত প্রভাব। কিশোর বয়সে হরমোনের তারতম্যের কারণে লিঙ্গের আকারে ভিন্নতা আসতে পারে। ৫. ভুল ধারণা। অনেক সময় আয়না বা বিভিন্ন ভঙ্গিতে দেখে মানুষ নিজে মনে করেন আকৃতি অস্বাভাবিক, অথচ সেটা আসলে স্বাভাবিক সীমার মধ্যেই থাকে। এটা কি কোনো রোগের লক্ষণ? না, সাধারণভাবে গোড়া চিকন আর আগা মোটা হওয়া কোনো রোগ নয়। যতক্ষণ না ব্যথা, ফোলা, ঘা বা প্রস্রাবের সমস্যা দেখা দেয়, ততক্ষণ এটা নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই। সমাধান বা করণীয়? যারা মানসিকভাবে চিন্তিত থাকেন, তারা কয়েকটি বিষয় খেয়াল রাখতে পারেন। ১. স্বাস্থ্যকর খাবার। প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে হলে ডালিম, কলা, ডিম, মাছ, বাদাম নিয়মিত খান। পর্যাপ্ত পানি পান করুন। অতিরিক্ত তৈলাক্ত বা জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। ২. ব্যায়াম। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। কেগেল এক্সারসাইজ করলে রক্ত সঞ্চালন ভালো হয়। যোগব্যায়াম ও স্ট্রেচিংও কার্যকর। ৩. খারাপ অভ্যাস বাদ দিন। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান লিঙ্গের রক্তনালী ক্ষতিগ্রস্ত করে। রাত জাগা ও মানসিক চাপ কমাতে হবে। ঘরোয়া যত্ন। ঢিলেঢালা অন্তর্বাস ব্যবহার করুন। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। খুব আটসাট প্যান্ট দীর্ঘ সময় পরবেন না। চিকিৎসকের কাছে কবে যাবেন? নিচের যে কোনো একটি সমস্যা দেখা দিলে দেরি না করে চিকিৎসকের কাছে যান। ১. লিঙ্গ হঠাৎ বেঁকে যাওয়া। ২. শক্ত হওয়ার সময় প্রচণ্ড ব্যথা হওয়া।
৩. ফোলা, লালচে ভাব বা ঘা হওয়া। ৪. প্রস্রাবে জ্বালা বা অসুবিধা হওয়া। সামাজিক ভুল ধারণা। সমাজে প্রচলিত আছে, লিঙ্গ একেবারে সমান মোটা না হলে সেটা অসুস্থতা। এটা ভুল ধারণা। প্রকৃতপক্ষে বিজ্ঞান বলছে, লিঙ্গের আকার, আকৃতি ও গঠন ব্যক্তিভেদে ভিন্ন হয় এবং স্বাভাবিক সীমার মধ্যে এগুলো একেবারেই কোনো সমস্যা নয়। তাই বিজ্ঞাপনে দেখা নানা ভুয়া ওষুধ বা ম্যাজিক সলিউশন এড়িয়ে চলুন, এগুলো ক্ষতি করতে পারে।